আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি কিশোরগঞ্জ এর সবচেয়ে বিখ্যাত ঐতিহাসিক ঈদগাহ মাঠ, ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন পবিত্র ঈদ উল ফিতর এর জামাত এখানে উদযাপিত হবে, তার জন্য ঈদগাহ মাঠকে খুব সুন্দর পরিপাটিভাবে সাজানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সেই মাঠ, বাংলাদেশের সবচেয়ে প্রাচীন ঐতিহ্যবাহী সবচেয়ে বড় যে জামাত অনুষ্ঠিত হয় সেই বিখ্যাত ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। জেলা প্রশাসনের পক্ষ থেকে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হবে এই মাঠ, আপনারা দেখতে পাচ্ছেন। আর নিরাপত্তা বাহিনীর সদস্যরা তাদের ওয়াচ টাওয়ার নির্মাণ করেছে এবং প্রত্যেকটা গাছের মধ্যে লাল সাদা চুন কাম করা হয়েছে এবং মাঠের যে সম্মুখভাগ, ইমাম সাহেবের যে মেম্বার, সেটাকেও পরিপূর্ণভাবে সাজিয়ে তোলা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, সবাইকে দেশ দূরান্ত থেকে যারা আসবেন এই পবিত্র ঈদুল ফিতরের জামাতে অংশগ্রহণ করতে আমাদের সেই কিশোরগঞ্জের বিখ্যাত ঐতিহাসিক ঈদগাহ মাঠ আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল মাঠ। কিশোরগঞ্জ জেলা প্রশাসনের উদ্যোগে সেখানে ব্যাপক সংস্কার কার্যক্রম এবং নিরাপত্তার বেষ্টনীর তৈরি করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। আশা করি আপনারা সকলে আসবেন সেই শোলাকিয়া ঈদগাহ মাঠে পবিত্র ঈদুল ফিতরের জামাত শরিক হবেন। ধন্যবাদ সবাই।